আসসালামু আলাইকুম। যাদের ঘরে 4 থেকে 5 বছরের বাচ্চা আছে, চলেন একদম সহজ নিয়মে নর্মাল একটা হিজাব কাটিং এবং সেলাই করে দেখাই। তো আমার এই ভিডিওটা যদি আপনারা একটু স্কিপ না করে দেখেন, যারা সেলাই কাজে নতুন তারাও কিন্তু পারবেন। তো এইখানে আমি 2 গজ কাপড় নিয়েছি। কাপড়টাকে এখন আমি কিভাবে বাঁশ দিয়ে একটু খেয়াল করে দেখবেন, একদম সমান মাঝখান থেকে এই যে কাপড়টা এইভাবে বাঁশ দিয়ে রেখেছি আমি। এই যে দেখেন সমান মাঝখানে এইভাবে বাঁশ দিয়ে রাখার পর বন্ধ সাইডটা আমার হাতে রেখেছি আর খোলা সাইডটা ওই পাশে রেখেছি। তো বন্ধ সাইডটা খোলা সাইডটার উপরে এভাবে রেখে দেব। রুমাল সেট জামা যেভাবে বানান ওইভাবে এই বাঁশটা দিতে হয়। দেখেন এইভাবে বাঁশটা দিয়ে ফেলবেন। এখন এখানে মোট 4 বাজ আছে, তো এটাকে মোট 4 বাজে বাজ করে নিয়েছি কোনাকুনি করে। এখন আমি এই কর্নারটাতে ফিতাটা রাখবো। তারপরে দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা কিভাবে নিচ্ছি। এই কর্নারটাতে ফিতাটা রেখে লম্বা আমি 33 ইঞ্চি নিয়েছি। তারপর এই কর্নারে ফিতাটা রেখে কিন্তু চারপাশে আর কি এই 33 ইঞ্চি লংয়ে নেব। তো দেখেন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মার্কটা করে নিয়েছি, তারপরে কাটিং করে নিচ্ছি। এই যে দেখেন কাটিং করা হয়ে গেছে। এখন আমি মুখের মাপটা নিয়ে নেব। তো মুখের মাপটা আমি এখানে নিচ্ছি, দেখেন এটা বন্ধ সাইড, এটাকে একটি সাইডে সরিয়ে নেব। তারপরে এই যে খোলা সাইডটা আছে, এই খোলা সাইডটাতে কিন্তু মুখের সাইডটা হবে। তো এটা এক পাশে সরিয়ে নিচ্ছি বন্ধ সাইডটা। বন্ধ সাইডটা এক পাশে সরিয়ে নেওয়ার পর এখন আমি মুখের যে মেজারমেন্টটা, ওই মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। তো যাদের মুখমণ্ডল চড়া তারা 9.5 ইঞ্চির মতো নিতে পারেন, আর যারা একটু শুকনো 8.5 ইঞ্চি নিলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে 8.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। 8.5 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর এটা এভাবে রেখে দেবো। তো এখন আর কোনো কাজ নাই, এটা একটি সাইডে রেখে দেওয়ার পর এখন আমি মাথার ক্যাপটা কাটিং করে নেব। তো মাথার ক্যাপটা কিভাবে কাটিং করি দেখে নাও। তো এখানে আমি এই যে পাশে যে টুকরো কাপড় বেঁচেছিল ওই কাপড়টাকে এভাবে প্রথমে 2 ভাঁজ করে নেব, তারপর এই পাশ থেকে এভাবে ভাঁজ করে 4 ভাঁজ করে নেব। তো মাথার ক্যাপটা কিন্তু ডাবল বাজে থাকবে। তো ডাবল বাজে থাকার জন্য দেখেন আমি এখানে 4.5 ইঞ্চিতে এভাবে একটি মার্ক করে নেব, আর এইখানে 3 ইঞ্চি নেব, এইখানে 1 ইঞ্চি নিয়ে এভাবে শেপ করে নেব। এই যে দেখেন এই শেপটার মতো করে নেবেন, তারপরে কাটিং করে নেবেন। এই তো দেখেন কাটিং করা হয়ে গেছে। তো এটা মূলত মাথার ক্যাপ। এখন আমি কিভাবে সেলাই করি একটু খেয়াল করে দেখেন। এই যে মাথার ক্যাপটা নিয়ে নিলাম, যেখানে আমি মুখের মাপটা নিয়েছি ওই কর্নারে আমি এভাবে একটি মার্ক করে নেব, আর এই যে ক্যাপের মাথায়ও কিন্তু একটু মার্ক করে নেব, তাহলে কিন্তু সমান সমানে থাকবে। তো এভাবে মার্ক করে নেওয়ার পর এটাকে এখন আমি সমান করে বসিয়ে দেব। এটা এই যে হিজাবের কাপড়টা কিন্তু সমান সামনের বাজে আছে, সামনের পাটে উপরে এভাবে রেখে এটাকে এখন আমি সেলাই করব। প্রথমে এভাবে একটি সাইড সেলাই করব, তারপরে অপর আরেকটি সাইড সেলাই করে এটাকে জয়েন করে নেব। একটি সাইড সেলাই করার পর দেখেন আমি এখন অপর একটি সাইডও সেলাই করে নেব। এই যে দেখেন এইভাবে সেলাইটা করে নেব।
আমার ভিডিওটি যদি দেখে একটু হলেও আপনারা উপকার পান, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কাটিং এবং সেলাই দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে, তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন।
তো দেখেন আমি সেলাইটা করে নিচ্ছি এইভাবে। এইভাবে করে নেওয়ার পর এখন আমি উপরে একটি চাপ সেলাই দেব, তার জন্য এই যে ক্যাপটাকে এভাবে ভাঁজ করে নিলাম।
এই যে দেখেন বাস করে নেওয়ার পর উপরে একটি চাপ সেলাই দিয়ে দেবেন। এই তো দেখেন আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে নেব। তারপর যে জায়গা আমি মার্ক করেছিলাম মুখমণ্ডলের জন্য, ওই জায়গা থেকে আমি ডাইরেক্ট সেলাই করে নিচের দিকে নিয়ে যাব। তো এইখানে কোনো প্যাচগুজভাবে আমি সেলাই করব না। এইখানে কিন্তু কয়েক নিয়মে কিন্তু সেলাই করা যায়। তো যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু প্রথমে এভাবে সেলাই করে দেখবেন, একদম সহজ এই সেলাইটা। তো তারপর নিচের দিকে সেলাইটা করে নিয়ে আসব। এই যে দেখেন সেলাইটা করা হয়ে গেছে। আর তারপরে এখন আমি নিচের ঘেরের অংশটা সেলাই করে নেব। তো দেখেন আমার হিজাবটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একদম অল্প সময়ে কিন্তু আপনারা আপনাদের বাচ্চার জন্য এই সুন্দর হিজাবটা বানিয়ে নিতে পারবেন। তো ফুল ভিডিওটা দেখে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম আরও নতুন নতুন কাটিং এবং সেলাই ভিডিও পেতে হলে
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু রাখা লাগবে।